এখন আসছি হচ্ছে ফিশ ফার্মে।
কোরাল।
আমার এই ভিডিওটি দেখলে আপনারা অনেকেই লাংকাউই সম্বন্ধে একটা ধারণা হবে। যদিও ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তাও সময় নিয়ে দেখবেন। আমার লাইফে সবচাইতে ভয়ঙ্কর জায়গায় গেলাম।
আমরা এখন যাচ্ছি হচ্ছে পাহাড়ের ভিতরে, জঙ্গলের একটা সাউন্ড আছে। বাইরে ভাই সিরিয়াস, আমার অনেক ভয় লাগতেছে, আমি এটা ধরতেই পাই।
আরে কিছু না,
একটা মানুষও নাই, সব গেছে গা।
আমার পোলায় ভয় পায় না, তুমি ভয় পাও।
একটা লাইট দেয় না কে এই জায়গায়?
আরে লাইট দিলে তো আর এটা কি হইব না, অ্যাডভেঞ্চার হইব।
অ্যাডভেঞ্চারের মারে বাপ, আমি হয়তো তুমি দৌড়।
হ্যাঁ বুঝছি তো। হ্যাঁ
মালয়েশিয়ার লাংকাউইতে এসে হচ্ছে আমরা একসাথে পেয়ে গেছি সমুদ্র, জঙ্গল, অ্যাডভেঞ্চার, সাথে কেবল কার এবং পেয়েছি বিচ। তো আমরা এবার বিচে চলে আসছি। তো বিচে এসে কিছুক্ষণ হাঁটাহাঁটি ঘোরাঘুরি করলাম।
এটা কি ওয়ার? হ্যাঁ
আমি পানিতে নামতে মন চায় না, গোসল টোসল করে চুপ করে হয়ে গেছে বালুতে। এই রোদে।
এবার ভাইয়া আমাদেরকে ফিশ ফার্মে নিয়ে আসছে। ফিশ ফার্মটা এখন আমরা ঘুরে ঘুরে দেখব। ভাইয়াকে যেহেতু আজকে আমরা সারাদিনের জন্য বুক করেছি, তো প্রথমেই হচ্ছে আমাদেরকে ইগলস ফিডিং এ নিয়ে গিয়েছিল, এবার নিয়ে আসছে ফিশ ফার্মে। তো কিছুক্ষণ ঘোরাঘুরি করবো এখানে। আচ্ছা, আজকের ভিডিওটা মালয়েশিয়া, মুন্সিগঞ্জ বাকি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। আর আপনারা কে কে গিয়েছিলেন মালয়েশিয়ার লাংকাউইর এই জায়গাগুলোতে অবশ্যই কমেন্টস করে যাবেন।
তাকাও। এই যে ওই ওনার
আসলে
এই ফিশ ফার্মে হচ্ছে অনেক বছরের পুরনো পুরনো অনেক মাছ আছে, যা আমাদেরকে ছেলেটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল। আর দেখেন আমার হাজবেন্ড এখানে মাছের খাবার দিছিল, খুব সুন্দরভাবে একটা মাছ উঠে এসেছিল।
এখন আসছি হচ্ছে ফিশ ফার্মে।
কোরাল।
এক একটা সেক্টরে এক এক ধরনের মাছ ছিল, আর আমাদেরকে পুরো ফার্মটা হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর হচ্ছে দেখাচ্ছিল এবং মাছ সম্বন্ধে অনেক কিছু বলতেছিল। ছেলেটা মাশাআল্লাহ অনেক ব্রিলিয়ান্ট।
হচ্ছে ভাইয়াটা হচ্ছে আমাদের গাইড ফিশ ফার্মের।
ওই বাংলা বুঝবো এ,
এটা কি মাছ ভাই?
ওই বাংলা বুঝবো এ।
ভাই আমি তো সবকিছু বাংলাতেই বলতে চাই।
আমি তো গেস করতে দিব না, এটা কাতলা মাছের মতো দেখা যাচ্ছে।
আরে ওরা কি বুঝবো?
ফার্মটা ঘুরে নিলাম, এবার হচ্ছে একটু ঢং ঢাং করলাম আর কি। এইবার চলে আসলো আমাদেরকে এই জায়গাতে নিয়ে। তো এখানে হচ্ছে কয়েকটা ফটোস ভিডিওস করে নিলাম। এইবার আমাদেরকে নিয়ে যাচ্ছে হচ্ছে ভয়ঙ্কর জায়গায়। ভাই, আমার জীবনে প্রথম আমি এত ভয়ঙ্কর জায়গায় গিয়েছি।
প্লেসটা দেখাও কও।
আচ্ছা, আপনারা কি কখনো কেউ এই জায়গাটিতে গিয়েছেন কিনা আমাকে কমেন্ট করবেন। ম্যানগ্রোভে এই অ্যাডভেঞ্চারটা আমার কাছে খুবই ভয় লেগেছে, বাট এনজয় করেছি অনেক।
এখানে আমাদের আরেকটা স্পটে নিয়ে আসছে, তো এখানে আমরা কিছুক্ষণ রেস্ট নিব।
এইখানে অনেক বানর ছিল, অনেক বানর। গাইস, মালয়েশিয়াতে এত বেশি জঙ্গল, নিশ্চিত এইখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ থাকে।
এই বাবা আসো, বাবা আসো, আসো আসো।
আমরা এখন যাচ্ছি হচ্ছে পাহাড়ের ভিতরে, জঙ্গলের একটা সাউন্ডও আছে। অনেক ভয়ঙ্কর একটা জায়গা। এই যে ফ্ল্যাশ জ্বালাইছি, আসো।
ভিডিও না হইতো অন্ধকার
ওরে বাবা রে, আমার কিন্তু সত্যি ভয় লাগতেছে।
দেখছো বাবা।
আল্লাহ রে, এই পাহাড়ের গুহা থেকে হয়েছে আলোর দেখা পাইছি। ওয়াও, এই জায়গাটা সুন্দর আছে। হ্যাঁ,
গাইস, এই জায়গাটাতে সবাই ছবি তুলছিল, আর বিশ্বাস করবেন এই জায়গার সাউন্ডটা একটু শুনে।
দেখেন একটা সাউন্ড পাইতেছেন না, জঙ্গলের একটা সাউন্ড। কি ভয়ঙ্কর জায়গায় আইছি। আর হাজবেন্ড আবার একটু বেশি ভয় পায়, এর লিগা হয়েছে গেল না, ঠিক না?
এইখানেও একটু ভিডিও করে নিলাম। জায়গাটা সুন্দর ছিল, কিন্তু মনে হচ্ছিল এখানে ভূত আছে।
তুমি ভয় পাও না?
সাউন্ডটা এত পরিমাণের ভয়ঙ্কর।
হ্যাঁ ঘুরো, হ্যাঁ হ্যাঁ।
বাপ্পুতে বসে পড়ছে ছবি তোলার জন্য। ওই নাই, সব গেছে গা। কি ভয়ঙ্কর সাউন্ড হইতাছে রে,
ই করো, আরো গুছো, আরো গুছো, আরো দোকান লাগবো না, কি হইবো?
আমার ডর লাগে ভাই। কি অন্ধকার, কেউ নাই। আল্লাহ গো, একটা মানুষও নাই। আমরা এমন পিছে কেমনে পড়লাম?
ছবি তুলো বেশি না ড্যাশবোর্ডটা।
ভাই রে ভাই, সিরিয়াস, আমার অনেক ভয় লাগতেছে, আমি এটা ধরতেই ভাই।
আরে কিছু হবে না,
একটা মানুষও নাই, সব গেছে গা।
আমার পোলায় ভয় পায় না, তুমি ভয় পাও।
একটা লাইট দেয় না কে এই জায়গায়?
আরে লাইট দিলে তো আর এটা ই হইব না, অ্যাডভেঞ্চার হইব।
অ্যাডভেঞ্চারের মারে বাপ, আমি হয়তো তুমি দৌড়।
হ্যাঁ বুঝছি তো।
এইবার যাচ্ছি সবচাইতে ভাইরাল জায়গাটা হচ্ছে ক্লিম জিও ফরেস্ট পার্ক।
এই যে বানর খেলা করতেছে, কি সুন্দর।
এখানে হচ্ছে সবাই এসে ছবি তোলে। মাশাআল্লাহ, আমার ছেলেটা কিন্তু এই ছোট বয়সে অনেক দেশে ঘুরে ফেলছে আর অনেক এনজয় করছে। ফাইনালি আমরা চলে আসছি এই জায়গাতে, আর এখানে হচ্ছে কিছুক্ষণ স্টে করবে বোটটা, তো আমরা কয়েকটা ছবি তুলবো, ভিডিও করে নিব।
এবার হচ্ছে আমাদেরকে বিচে নিয়ে যাবে। তো মাঝখানে সমুদ্রের মাঝে কিছু একটা পেয়েছে উনি, এটা মনে হয় ওনার প্রয়োজনীয়, যার কারণে এটা উনি নিয়ে নিল। ফাইনালি আমরা চলে আসছি বিচে। তো বিচে হচ্ছে কিছুক্ষণ আমরা ঘোরাঘুরি করব। বাট গাইস বিচে আসার সময় হচ্ছে বিকেলে, তো আমরা চলে আসছি দুপুরে, যার কারণে কোনো ছবি ভিডিও সুন্দর মতো নিতে পারি নাই। আর এইখানে হচ্ছে লাঙ্কাউইতে আপনাকে বোট হচ্ছে 3টার মধ্যে হচ্ছে ছেড়ে দিতে হবে। 3টার পরে সমুদ্রের মধ্যে কোনো বোট অ্যালাউ করবে না।
তোমার বোঝা যায় না।
আমাদের এই অ্যাক্টিভিটিসগুলো শেষ হলে তারপর হচ্ছে আমাদেরকে বোট নামিয়ে দিয়ে যাবে। আমি এখানে একটু ভিডিও করলাম আর কি, কিছু তো ছবি তুলতেই পারিনি মন মতো। আমার ছেলেটা বিচ এত পছন্দ করে,
এই যে আমার পোলায় বিচ পায়, বিচের থেকে আইও।
দেখেন কি সুন্দর করে সাঁতার কাটতেছে। আসলে বিচটা আমারও পছন্দ, পাহাড়ের থেকে আমার বিচ খুবই ভালো লাগে।
বাব্বা কি কি ফিল, কি ফিল, আসো আসো।
যাই হোক, ফাইনালি হচ্ছে এবার আমাদের ঘোরাঘুরি শেষ, এবার আমাদেরকে আমাদের ফাইনাল গন্তব্যে নিয়ে যাবে। তো ওখান থেকে হচ্ছে আমাদের বোটটা ছেড়ে দিতে হবে। আমরা যেখান থেকে বোট নিয়েছিলাম সেখানে এসে আমাদেরকে নামিয়ে দিবে। এখন তাড়াতাড়ি বাসায় যাব, কারণ হচ্ছে লাঙ্কাউইতে একটা নাইট মার্কেট বসে সপ্তাহে একদিন, সেই ভিডিও কিন্তু আসছে, অবশ্যই সাথে থাকবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।